আসসালামু আলাইকুম এভরিওয়ান, ঈদ মোবারক। সকলের ঈদ কেমন কাটছে অবশ্যই আমাকে জানিয়ে দিবা, আর তোমরা কেমন আছো আমাকে জানিয়ে দিবা। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে তোমাদের মাঝে খুবই সুন্দর কাটওয়ার্ক এবং ফুলকারি কাজ করা জামা ওড়না টু পিস ডিজাইন নিয়ে আসলাম। আর বিগত কিছুদিন যাবৎ আমি ভিডিও নিয়মিত দিতে পারছি না, এত পরিমাণ ব্যস্ততার মধ্যে ছিলাম যে আমি নিয়মিত কন্টিনিউ করতে পারিনি। ইনশাল্লাহ আমি চেষ্টা করব কন্টিনিউ করার। আর হ্যাঁ, তোমরা ভিডিওটি পুরোটা দেখবা, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবা, আর অবশ্যই ভিডিওটিকে লাইক করে দিবা, মতামত তো জানাবাই মাস্ট বি। তাহলে চলো তোমাদেরকে জামাটি প্রথমে দেখাই। জামাটি করা হয়েছে কাশ্মীরি ভয়েল কাপড়ের ওপরে, আর এইখানে দেখো আকাশি রঙের কাপড়ের ওপরে গোলাপি কাপড় দিয়ে কাটওয়ার্ক বা অ্যাপ্লিক করা হয়েছে। এটা ফুল ফুল অ্যাপ্লিক। তো এটার সেলাই আমি টিউটোরিয়াল কিন্তু দিয়েছি, তবুও তোমরা যারা যারা সেলাই টিউটোরিয়াল চাও আমাকে জানিয়ে দিবা, আমি চেষ্টা করব তোমাদেরকে টিউটোরিয়াল দেখানোর। আর এইখানে দেখো আমি মাল্টি সুতার কাজ করেছি। অ্যাপ্লিক যে কালারটা দিয়েছি না, সেটা দিয়ে কিন্তু সুজনির ফুলগুলো সবগুলো করেছি, আর ছেটানো ফুলে দেওয়া আছে অন্যান্য কালার। আর এইটা দেখো, এইটা হচ্ছে পিঠের দিকটায়, পিঠের দিকটাও কিন্তু বেশ ছেটানো ফুল দেওয়া আছে তিনটা দুইটা করে।
আমি বলে পাঠাইছিলাম।
আর এটা হচ্ছে হাতা, হাতাতে শুধুমাত্র কাটওয়ার্কেরই কাজ করা আছে, অন্য কিছু আমি দিইনি, because এটা হাতার একদম মিডিল বরাবর পড়ে যাবে, ভালো লাগবে দেখতে, বেশ অনেকটা সুন্দর। তো এবার দেখাই তোমাদেরকে ওড়নাটি। ওড়নাটি প্রাইড কটন কাপড়ের ওপরে করা হয়েছে, আর ওড়নাটি কিন্তু বেশ ঘন, একদমই ফাঁকা নাই। দেখো যেমন কাটওয়ার্কের কাজ চারিধার দিয়ে করা আছে না, তেমনি ওড়নাটির ভেতরটা একটু দেখো কত ঘন, কোথাও ফাঁকা নাই। পুরো অল ওভার কাজের ফুলকারি কাটওয়ার্ক একটা ডিজাইন। আর এইখানে মাল্টি সুতার মধ্যে দেখো, ওই তো বললাম কাটওয়ার্কের সাথে মিক্সড করে একই রকম করে সুজনি সেলাই আর পাতা সেলাই করা হয়েছে রানী গোলাপি দিয়ে। আর ফুলগুলো করা হয়েছে দেখো বাসন্তী হলুদ আর নীল রঙের সুতা দিয়ে, বেশ অনেকটা সুন্দর কাজ। আর এখানে যে সেলাইগুলো আছে না, সেগুলো হচ্ছে শার্টিং ভরাট, সুজনি আর খেজুর পাতা, এই তিনটা সেলাই দিয়ে কিন্তু করা আছে। আর অবভিয়াসলি প্রত্যেকটা ফুলে ফুলে দেখো ডলার তো রয়েছেই, তার সাথে কিন্তু ছেটানো ডলারও রয়েছে। তো তোমাদের ওড়নাটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিয়ে দিবা। আর এই দেখো জামা ওড়না ম্যাচিং একসাথে কতটা সুন্দর লাগছে, বেশ গোলাপি গোলাপি লাগছে না? যাদের গোলাপি রং পছন্দ তাদের কিন্তু বেশ ভালো লাগবে, আমার কিন্তু খুবই পছন্দের একটা কালার। আর যারা যারা আমার থেকে সুন্দর ড্রেসটি নিতে চাও তারা ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করবা, সেখানে আমার ফেসবুক পেজের লিঙ্ক, আমার ফোন নাম্বার পেয়ে যাবা, যোগাযোগ করলে আমার থেকে নিতে পারবা। আর ভিডিওটি তোমাদের কেমন লাগলো, জামাটার কালার ম্যাচিং ভালো লাগলো কিনা অবশ্যই মতামত কমেন্টে জানিয়ে দিবা। আর হ্যাঁ, তোমাদের যদি আজকের সুন্দর জামা ওড়নাটি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করতে ভুলবা না। তাহলে ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।